আমি আপনাদেরকে আজকে দেখাবো কারখানা যে তৈরি করা ড্রেসিং টেবিল। আমাদের এই ড্রেসিং টেবিলটা হলো কারখানা থেকে তৈরি করা আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আপনারা যদি চান এই ধরনের ড্রেসিং টেবিল যে কোনো সময় যোগাযোগ করবেন, পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই পাশে অসাধারণ একটি খাট আছে, এই খাটটি হলো ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের এবং সূর্য গোলাপ কাঠ। এটার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা এই ধরনের সূর্য গোলাপ কাঠ নিতে পারবেন। পরে বয়স দিলে না সুন্দর হয় না, না না এত সুন্দর হয় না এই মোবাইলে, আইফোন হলে ঠিক আছে।
আইফোন হলো।